সবুজ গাছপালা, মানুষের আসা যাওয়া আর পাখির ডাক, কি সুন্দর শুনতে লাগছে সকালবেলায়। তো ঘুম থেকে উঠে বাড়ির কিচ্ছু কাজ হয়নি, শুধু রান্নাটা করে আমি বেরিয়ে পড়েছিলাম। তোমাদের সাথে কাল আমি আমার মনের কথাটা বলছিলাম যে খুব মনটা খারাপ, মেজদির সাথে দেখা করব বলে মনটা ছটফট করছিল। তো আমি সকাল সকাল মেজদির বাড়ি থেকে ঘুরে এলাম। তো সকাল সকাল না বেরোলে আজকেই মা গেল ননদের বাড়ি, তো বাড়িটা ফাঁকা, এখন বাড়িতে কেউ নেই, তো ওই জন্য সকাল সকাল ঘুরে চলে এলাম। যাই হোক, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে খুবই ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বাড়িতে তো চলে এসেছি, তারপরে রান্নাবান্না আমি কিছু করে গিয়েছিলাম, আর তারপরে এসে দেখো আর কি করব ভাবছিলাম, তো একটু ডিমের কারি করে দেব, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর এখন কিন্তু বেজে গেছে 12:30টার মতো। তো দিদির বাড়ি থেকে এসে একটুখানি বসে পড়েছিলাম, তো সেই মতো আরও দেরি হয়ে গেল, নাহলে আমার রান্নাটা হয়ে যেত। আজ ভাবলাম তোমাদের সাথে ভিডিও আমার আর করা হয়ে উঠবে না, কিন্তু ওই যে বলে ইচ্ছা থাকলে উপায় ঠিক হয়ে যায়। তো ইচ্ছাটা তো আমার খুবই ছিল, কারণ কিছু কিছু মানুষ আমার ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকে যে কখন ভিডিও ছাড়বো, কখন দেখবে। আর সবাই পছন্দ না করলেও কিছু কিছু মানুষ তো পছন্দ করে ভিডিও দেখার। তো সেজন্য ভাবলাম যে না, একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দিয়েই দিই। তো সকাল সকাল কাজকর্ম করে গিয়ে আর এসে ভালো লাগছিল না রান্নাটা করতে। তো সকালে যদি রান্নার আরও সব জোগাড় থাকতো তাহলে রান্নাটা সকালেই হয়ে যেত, আমাকে এসে আবার করতে হতো না। তো ঠিক আছে, হয়ে গেল রান্না আমার। তো এখন বাজছে প্রায় 1টা বেজে গেছে, আর আমার এই যে কারিটা হলেই হয়ে যাবে। তো খুব একটা বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে চান করতে বললাম আর তোমাদের দাদাভাইকে চান করতে বললাম, ওরা দুজনে চান করে নিলে একেবারেই খেতে দিয়ে দেবো। আর তার আগে আমি চান করে আসি, কেন রান্নাটা করে তো প্রচণ্ড গরম লেগেছে। তো চান টান করে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ও খেতে বসে পড়েছে। আর এখন কটা বাজছে চলো দেখাই তোমাদেরকে, 2টো বেজে গেছে। তো আমার তো খাওয়া দাওয়া আমারও হয়ে গেল, তোমাদের দাদাভাইকে দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর তারপরে এবার আছে বাসন বের করা। তো বাসনগুলো বের করে তারপরে জায়গাটা মুছে ভাবছি একেবারেই একটু রেস্ট নেব। তো মনে হচ্ছে 3টে বেজে যাবে, কারণ 2টো বেজে গেছে। আর এখন যদি বাসন ধোয়া করতে যাই, ধুতে যাই, তাহলে আরও 2:30 2:45 মতো হয়ে যাবে। শুতে আমার রেস্ট নিতে প্রায় 3টে বেজে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, বিকেলের দিকে বাসন ফেলে রাখবো না, সেই মতো আমি বাসন নিয়ে পড়েছি। আর দেখো আজকে এতটা পরিমাণে রোদ নেই যে আমার ধুতে কষ্ট হবে, তো বাসন আমার ধুতে আজ কিছু কষ্টই হয়নি, কারণ এখানটায় প্রচণ্ড রোদ হয়ে যায় বলে কষ্ট হয়। তো আজ এত পরিমাণ রোদ নেই, রোদের যে তাপটা আছে সেটা খুবই কম। তো যাই হোক, দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর বাসন ধোয়ার পর আর এখন কিছু কাজ নেই, জামা কাপড়ও আজকে কিচ্ছু কাচিনি। আর জামা কাপড় কাচার সময় সুযোগ কিছু পাইনি, নাহলে কাচলেই হতো, সংসারের কাজ করলেই হতো। বিকেলের দিকে ছেলেগুলো একটু পরিমাণে খেলা করছিল, তো সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সাথে মজা করছিলাম। তো ওরা আখ চিবোচ্ছিল, তো আখগুলো হাতে নিয়েছে কিন্তু খেতে পারছে না, তাই ওদের সাথে একটু মজা করলাম। আর আমি তারপরে চলে এসেছি, কতগুলো কাপড় ছিল সেগুলো গুছিয়ে রেখে দিতে। আর কাপড়গুলো তো আজ তো বেশি কিছু কাচিনি, তো সেজন্য বেশি কিছু হয়নি। ওই মা শাড়িটা ছেড়ে গিয়েছিলো সেটাই ছিল। এই যে জানলাটা খোলা রইলে প্রচণ্ড পরিমাণে মশা হয়ে যায়, তো জানলাটা বন্ধ করে দিলাম। আর এই ডিউটিটা আমার নয়, মাই করে প্রতিদিন, যেহেতু মা রুমটাতে থাকে। তো আজকে ভাবলাম যে খোলা রয়েছে এত সন্ধে পর্যন্ত, তো বন্ধ করে দিই। আর এখানে দুধ দিয়ে গেছে, দুধ হচ্ছে অনেকটাই আছে, দেখো এক পোয়া মতো দুধ দিয়ে গেছে। তো দুধটা এখন গরম করে নেব। আর রাতের খাবার আমি কিচ্ছু করিনি, ভাবছি আজ আর করবো না, কারণ এই হঠাৎ করে বিকেলের দিকে জামাইবাবু আর আমার বোনপো এসেছিলো, তো ওরা জিনিসও নিয়ে এসেছে অনেক কিছু। দেখো বিস্কুট নিয়ে এসেছে, এখানে একটুখানি আচার দিয়ে পাঠিয়েছে বড়দি, আমের আচার। আর এখানে নিয়ে এসেছে তোমার সিঙ্গারা। তো সিঙ্গারাগুলো অনেকগুলোই এনেছিল, কে জামাইবাবু একটা খেলো, বাকি আমাদের জন্য। তো তোমাদের দাদাভাইও একটা খাবে, বাকি অনেকগুলোই থাকবে।
তো আজকের ভিডিওটা বন্ধুরা আমার এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।